2024-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিনক্ষণ কিন্তু কবে পরীক্ষার রেজাল্ট বেরোবে অধীর আগ্রহে যারা বসেছিল তাদের জন্য সুখবর, সামনের সপ্তাহে অর্থাৎ 2 মে বৃহস্পতিবার মাধ্যমিকের রেজাল্ট এবং নেক্সট উইক 8ই মে বুধবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিজের মোবাইল থেকে কিভাবে দেখবে, কখন মার্কশিট পাবে এবং খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য রিভিউ এবং স্ক্রুটনি করতে গেলে অনেক দিন সময় লাগতো, উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক অসুবিধা হতো, তার জন্য উচ্চ মাধ্যমিক সংসদ এইবারে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, 7 দিনের মধ্যেই কিন্তু তাদের রিভিউ এবং স্ক্রুটনির রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। এবং আর কি কি আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কিভাবে রেজাল্ট দেখবে বিস্তারিত দেখতে এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন এবং আমার Education For Career চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলি ওয়েস্ট বেঙ্গলের যে মাধ্যমিক রেজাল্ট, সেই মাধ্যমিকের রেজাল্ট 2 মে অর্থাৎ সামনের সপ্তাহে বৃহস্পতিবার প্রকাশিত হতে চলেছে। ছাত্রছাত্রীরা তারা নিজেদের মোবাইল থেকেও দেখতে পারো বা কিভাবে দেখবে সেই নোটিফিকেশন একটু বলি যে 2 মে 9টার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট ডিক্লেয়ার হবে এবং 9:45 মার্কশিট এবং সার্টিফিকেট ছেলেমেয়েরা পেয়ে যাবে। এবং ছেলেমেয়েদের রেজাল্ট জানার মাধ্যমগুলো কি কি সেটা একটু দেখে নেই, অবশ্যই নজর রাখবে। কতগুলো ওয়েবসাইট দেওয়া আছে, www.wbbsewb.government.in, www.result.shiksha, www.indiaresult.com। এইভাবে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আছে, যে যে ওয়েবসাইটে পারবে সেটা দেখে নিতে পারো। এছাড়া খুব গুরুত্বপূর্ণ যেটা, যে যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোনে একটি অ্যাপ ডাউনলোড করতে পারো। কারণ তিনটি অ্যাপের কথা বলা হয়েছে। গুগল প্লে স্টোর থেকে মাধ্যমিক রেজাল্ট 2024, মাধ্যমিক রেজাল্ট এবং ফার্স্ট রেজাল্ট, এই তিনটের মধ্যে যে কোনো একটি কিন্তু তোমরা গুগল প্লে থেকে, প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করতে পারো। এই অ্যাপগুলো ডাউনলোড করলেই তোমাদের যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার এবং বয়স দিলেই কিন্তু তোমরা রেজাল্ট 2 তারিখেই কিন্তু 10টার পর জানতে পারবে। এরপর চলে যাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল 8ই মে বুধবার এই রেজাল্ট প্রকাশিত হবে। সেই রেজাল্ট দেখতে হলে কি করতে হবে সেটা নিয়ে একটু আসি। সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট 8/5/2024 1 তারিখে প্রেস কনফারেন্স হবে এবং ছেলেমেয়েরা 3টের পর কিন্তু এই রেজাল্টটি তারা জানতে পারবে। এবং 8 তারিখে রেজাল্ট বেরোলেও মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকে ওই দিন কিন্তু তারা হাতে তাদের মার্কশিট পাবে না, সেটা পাবে 10 তারিখ থেকে, তারা 10 তারিখ 10টা থেকে তারা পাবে। কিন্তু তার আগে তারা কিন্তু ওয়েবসাইটে গিয়ে অবশ্যই জানতে পারবে। এবং যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, 10 তারিখ মার্কশিট হাতে পাওয়ার পরই পিপিএস এবং পিপিআর, যেটা বারে বারে বলছি এবং যেটা বিস্তারিত একটু বলি, উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা, সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেদিন রেজাল্ট হাতে পাবে, ফল প্রকাশের পরই কিন্তু এই আবেদন করতে গেলে অনেক দিন সময় লাগতো রেজাল্ট আসতে, তার জন্য খুব কুইক, যাতে ছেলেমেয়েদের অসুবিধে না হয় উচ্চ শিক্ষাক্ষেত্রে, তার জন্য 7 দিনের মধ্যেই কিন্তু সংশোধিত মার্কশিট তারা হাতে পেয়ে যাবে। এর জন্য কি করতে হবে, এই যে বললাম 8 তারিখ দুপুর 1টায় আনুষ্ঠানিকভাবে প্রকাশ হবে, দুপুর 3টা থেকে সংসদ নির্ধারিত ওয়েবসাইটগুলিতে ফলাফল দেখতেও ডাউনলোড করতে পারবেন পরীক্ষার্থীরা। 10ই মে মার্কশিট এবং শংসাপত্র হার্ড কপি স্কুলগুলোকে দেওয়া হবে 55টি বিতরণ কেন্দ্র থেকে। আর ওই দিনই মনে রাখতে হবে 10 তারিখ ওই দিনই দুপুর 2টো থেকে পিপিআর এবং পিপিএস এ যে আবেদন করতে হয় অনলাইনে, সেটা কিন্তু খোলা হয়ে যাবে এবং খোলা থাকবে 13 মে মধ্যরাত পর্যন্ত। যেই দিন মার্কশিট পাচ্ছে সেই দিন অর্থাৎ 10ই মে যদি কেউ আবেদন করে তাহলে তাকে 7 দিনের মাথায় মানে 17 তারিখ কিন্তু এটা দেওয়া হবে। এবং জেনে রাখো সবাই, পিপিএস এর জন্য বিষয় পিছু 150 টাকা এবং পিপিআর এর জন্য 200 টাকা ধার্য করা হয়েছে। সেখানে তৎকাল পিপিএস এর জন্য বিষয় পিছু 600 টাকা আর পিপিএ এর জন্য 800 টাকা আবেদন ফি জমা দিতে হবে আবেদনকারীকে। গুরুত্বপূর্ণ ব্যাপার, এতদিন যেটা 150 টাকা ছিল, 200 টাকা ছিল, সেটা কিন্তু এই বছর 600 টাকা এবং 800 টাকা দিয়ে কিন্তু আবেদন করতে পারবে। এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। মার্কস জমা দেওয়ার পোর্টালের নিজস্ব লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকলেই প্রধান পরীক্ষক দেখতে পাবে তৎকাল আবেদনপত্র জমা পড়েছে। সেখানে পরীক্ষার উত্তরপত্র এবং যারা স্ক্রুটনি করেন মাস্টারমশাইরা, তারা কিন্তু 7 দিনের মধ্যে কিন্তু এটা অবশ্যই দিয়ে দেবে। সবাইকেই বেস্ট অফ লাক জানিয়ে আমার এই ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওতে নজর রাখুন।